Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব খুব সুস্বাদু একটি রেসিপি। আজ শনিবার, তবে রবিবার সকালবেলা কি খাওয়া হবে তাই রাতেই ভাবা হচ্ছে। তবে ভাবছি ঘরে পনির আছে, আবার মটরও আছে, সেইটা দিয়ে মটর পনির তৈরি করলে লুচির সঙ্গে ভালোই মানাবে। তারপর আমি এক কাপ মটর রাতে ভিজিয়ে রেখেছিলাম। পনির থাকে ঘরে, সেই পনির খানিকটা নামিয়ে নেব। মটর ভিজানো হয়েছে সারা রাত। এরপর পনির আমি কেটে নিচ্ছি ছোট টুকরো করে। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে এক কাপ মটর ভিজানো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুখানা আলু আর সামান্য নুন। প্রেশার কুকারের ঢাকা আমি বন্ধ করে দিচ্ছি। একটা সিটির অপেক্ষায় থাকতে হবে। এরপর দমে রেখে দিতে হবে দশ মিনিট। দেখে নিচ্ছি মটর সিদ্ধ হয়েছে। এই পাশে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি খানিকটা কসুরি মেথি পাতা, একটু হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি ভালো করে গরম করে নিতে হবে। এই ঘিয়েতে কিন্তু পনির হালকা করে ভেজে নেব। পনির কিন্তু বেশি ভাজার দরকার নেই, তাতে কিন্তু পনির শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এরপর পনির ভাজা হয়েছে হালকা করে, একটা পাত্রে আমি পনির তুলে নেব। পনির তোলা হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আমি কড়াইতে দুই টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু একটা কাঁচা তেলের গন্ধ আসে। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সামান্য নুন দিতে হবে। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে।
দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে রসুন বাটা সামান্য আর আদা বাটা হাফ চা চামচ। এই আদা রসুন একই সঙ্গে হালকা করে ভেজে নিতে হবে, যেন কাঁচা আদা রসুনের গন্ধটা না থাকে। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে বাটা আর এক চা চামচ ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এরপর ভালো করে মশলা আমি ভেজে নেব। ঠিক এরকমভাবে রান্নাটা করলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, দেবো আমি চারখানা কাঁচা লঙ্কা চেরা। এরপর একটু ভেজে নিচ্ছি সবগুলো উপকরণ। মশলা ভাজা হয়েছে, এর মধ্যে সিদ্ধ করা যে আলু আর মটর আছে সেটা আমি ঢেলে দিচ্ছি। যখনই ফুটে উঠবে এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা যে পনির, সেই পনির এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজ সকালবেলা রবিবার, লুচির সঙ্গে দারুণ জমে যাবে টিফিনে। বাচ্চারাও খুব খুশি হবে আর বড়রাও খুব খুশি হবে। এই রান্নাটা অবশ্যই একবার ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। কসুরি মেথি একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু ধনে পাতা কুচি আর সামান্য দিয়ে দিতে হবে গরম মশলা।
এরপর একটু ফুটিয়ে নামিয়ে দেব। তৈরি হয়ে গেল মটর পনির। এটা লুচির সঙ্গে খেতে পারবেন, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে ভালো লাগবে। দেখে নিচ্ছি নুনটা ঠিক আছে কিনা। নুন ঠিক নেই, আমি সামান্য নুন অ্যাড করে দিচ্ছি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।